রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিনের একটি নাম, মাত্র একটি নাম 21 বার পড়বেন। 21 বার পরে আপনার বডিতে ফু দিবেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কেউ কোনো ক্ষতি সাধন করতে পারবে না। আপনি সর্বদা নিরাপদে থাকবেন। বডিগার্ড, আপনার বডিগার্ড স্ট্রং হয়ে যাবে, ফেরেশতারা আপনাকে রক্ষা করবে, মহান রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে। আল্লাহর মাত্র একটি নাম 21 বার পড়বেন, পড়ে আপনার শরীরে ফু দিবেন, আপনার শরীর দেখবেন একবারে নিরাপদ হয়ে যাবে, আপনাকে আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, কারো শক্তি নাই, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই, সে যত বড় শত্রুই হোক আপনার, আপনার কিচ্ছু করতে পারবে না। নামটা হচ্ছে কি? নামটা হচ্ছে আল মুহমিন, আল মুহমিনু, নাম হচ্ছে আল মুহমিনু। এই আল মুহমিনু অর্থাৎ নিরাপত্তা দাতা, আল মুহমিনু নিরাপত্তা দাতা। আপনি 21 বার পড়েন নিরাপত্তা দাতা, নিরাপত্তা দাতা, আল মুহমিনু, আল মুহমিনু, এটা পড়ে আপনার বডিতে ফু দেন, পৃথিবীর সমস্ত শক্তি আপনার কাছে ব্যর্থ হয়ে যাবে, কোনো প্রকারের শক্তি কাজে আসবে না। তবে সেটার জন্য শর্ত আছে। কি শর্ত? আপনাকে 5 ওয়াক্ত নামাজি হইতে হবে। রমজান চলতেছে, আপনি রোজাদার হইতে হবে, আপনি মিথ্যা কথা বলতে পারবেন না, হারাম সম্পত্তি আপনার শরীরে ঢোকাইতে পারবেন না, হারাম খাবার খাওয়া যাবে না, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না, অত্যাচার, দুর্নীতি, নির্যাতন করা যাবে না। অর্থাৎ সকল দিক দিয়ে আপনি পবিত্র থাকবেন, তাহলে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবে আল মুহমিনুর মাধ্যমে। আর যদি আপনি মিথ্যা কথা বলেন, রোজা রাখেন না, নামাজ পড়েন না, তাহলে যতই আল মুহমিনু বলেন কোনো কাজে আসবে না। রমজান চলতেছে, তা আমরা দেখি, এটা অনেক ছোটবেলা থেকে দেখে আসতেছি, রাস্তাঘাটে যে স্টলগুলো আছে, হোটেলগুলো আছে, পর্দা লাগাইয়া রাখছে, বউয়ের মতো বউ সাজায় রাখছে, নতুন বউ আনছে, যে হোটেলদার এরকম সাজাইছে, নতুন বউ আছে হোটেলের ভিতরে। পর্দাটাকে একটু খুলে দেখবেন, উকি মেরে দেখবেন, মানে ওখানে বিশাল বড় স্টেডিয়াম হয়ে আছে, মানুষের অভাব নেই, গিজ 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 করতেছে। অর্থাৎ জেনারেল টাইমে যে মানুষ হয়, রমজানে হোটেলগুলোতে তার চেয়ে বেশি মানুষ দেখতে পাওয়া যায়। আমরা মুসলমান দাবি করি, আমার বাবা মুসলমান ছিল, আমি মুসলমান, আমার দাদা মুসলমান ছিল, আমি মুসলমান, তাহলে আমার তার মানে কি আমার বাবা চোর ছিল, আমিও চোর? সেটা কি এরকম না? ওইটা আমরা কেউ নিতে রাজি না। আমার বাবা যদি কোনো খারাপ কাজ করে থাকেন, তাহলে আমি তার সন্তান হয়ে ওই খারাপের ভাগদার হতে চাই না। কিন্তু আমার বাবা মুসলমান, অথচ আমি মুসলমান দাবি করি। আমার বাবা মুসলমান হয়েছে 5 ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাইখা, হক কথা বইলা, হালাল খাইয়া, আর আমি হারাম খাইয়া, মিথ্যা বইলা, সুদ খায়া, চুরি করিয়া, ডাকাতি করিয়া, নামাজ না পড়া, কোরআন তেলাওয়াত না কইরা, রোজা না রাইখা আমি দাবি করি আমি মুসলমান। How it possible? হাদিসে স্পষ্ট ভাবে আসছে, মুসলমান এবং কাফের পার্থক্য কি? পার্থক্য হচ্ছে নামাজ। মুসলমান এবং কাফের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। তা আমি মুসলমান, আমি দাবি করতেছি, বাট আমি নামাজ পড়ি না। শুক্রবারও দেখা যায় রাস্তায় ঘুরে গেলে মানুষ নামাজে যায় না, তাহলে সে কোন জাতের মুসলমান? তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, আল মু'মিনু, আল মু'মিনু, আপনি একজন ইমানদার মুসলমান হলে আল মু'মিনু ২১ বার পড়েন, পরে আপনার দেহে ফু দেন, বডিতে ফু দেন, পৃথিবীর সমস্ত অন্যায়কারী ব্যক্তিরা, আপনার দুশ্মনগুলো, আপনার বিরোধী লোকগুলো দূরে সরে চলে, দূরে সরে চলে যাবে। আপনার ধারে ভিড়তে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো অনিষ্ট করতে পারবে না। সবাই ভালো থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।